আয়াতের পরবর্তী কথা ছিল ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। দুনিয়া তো গেল সংকীর্ণ জীবন, শান্তি থাকবে না। আর মরণের পরে লোকটা যখন উঠবে তখন অন্ধ হয়ে উঠবে। কি হয়ে বলেন বলেন, আপনার কাছে কি মনে হচ্ছে অন্ধ হয়ে কি স্বাভাবিক ব্যাপার? এটা যে কত কঠিন অবস্থা, যাদের চোখ নেই ওদের জিজ্ঞাসা করেন। কুমিল্লায় একবার খাবার খাচ্ছিলাম, পাশে এক অন্ধ, হঠাৎ বিদ্যুৎ চলে গেল রাতের বেলা। আমরা যারা চোখ চিল্লাচ্ছি, ওই তাড়াতাড়ি জেনারেটর লাগান, হারিকেন নিয়ে আসেন, আলোর ব্যবস্থা করেন। অন্ধ আমার বাম হাত চেপে ধরে বলছে, হুজুর মাত্র দুই মিনিট কারেন্ট চলে গেছে, আপনি চিল্লাচ্ছেন, অথচ আজ বিয়াল্লিশ বছর আমার জীবনে কারেন্ট নেই। দুই মিনিটে আপনারা চিল্লান, অথচ বিয়াল্লিশ বছর দুনিয়া আখিরাত আমার কাছে সমান, আমি কিছুই দেখি না। আমি তো চিল্লালাম না। আপনি কি টের পাচ্ছেন কিয়ামতে আপনি অন্ধ হয়ে উঠবেন? শুধু এতটুকু আল্লাহ শেষ করেননি। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। লোকটা বলবে, রব্বুল আলামিন আমার তো চোখ ছিল, কেন আজ আমি অন্ধ হয়ে উঠলাম, আমাকে চক্ষুষ্মান করে দাও। আল্লাহ ধমক দিয়ে বলবে, চুপ কর। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। এই নাফরমান, দুনিয়ায় তোর কাছে আমার আয়াতগুলো এভাবে আলেমেরা, নবীরা, ওয়ারিসরা বলেছিল, তুই শোনার পরে, দেখার পরে, জানার পরও না জানার ভান করেছিলি। তুই যেভাবে ভুলে গিয়েছিলি আমার আয়াত, আমার আইন, আজকে আমি আল্লাহ তোকে নিজেই ভুলে গেলাম। সবচাইতে বড় কঠিন হচ্ছে তাফসীরে এটা লেখা আছে, তুই যে আমার বান্দা, তুই যে আমার বান্দি ছিলি, জীবনে আমি আল্লাহর এই কুদরতি মুখ দিয়ে কোনদিন তোর নাম হামজা, আসিয়া এটা আর উচ্চারণ করব না। ও দিনাজপুরবাসী, কি মনে হচ্ছে আপনার? আপনি যদি এখনই চোখ বন্ধ হয়ে যায়, ওই সময় কিন্তু সামনে। আল্লাহ যদি কিয়ামতে আপনার নাম তার কুদরতের জবান দিয়ে আর উচ্চারণ না করে, ওর মতো কপাল পোড়া আর কেউ আছে? আল্লাহ আমাদের হেফাজত করুন এরকম জীবন থেকে, বলেন আমিন। স্পষ্ট হওয়া লাগবে কোরআন আমাদের কাছে। আর হাজার হাজার মুসলমান কোরআন পড়া তো দূরের কথা, শুনতে পর্যন্ত পছন্দ করে না। আরে ভাই, মাহফিলে কি আমি বাবার কিচ্ছা কাহিনী শোনাবো? কোরআনে কারিম বোঝানোর জন্য তো এক বছর ধরে আয়োজন করছে, আপনি নিজেও শোনেন না, শুনতে চাই শুনতে উঠেন না। আপনি তো আমার মনে হয় আবু জেহেলকে ছাড়িয়ে গেছেন। আজ আবু জেহেল জীবিত থাকলে এরকম করতো না।
ইন্না আনজালনাহু, নিশ্চয় আমি আল্লাহ নাযিল করেছি এই কোরআনকে ফি লাইলাতিন মুবারাকা, একটা পবিত্র রজনীতে, বরকতময় রজনীতে। আমরা এই আয়াতের তাফসীরে মুফাসসিরিন ইকরাম যেটা লিখেছেন সেটা পেয়েছি, ইঙ্গিত হিসাবে দিয়েছেন লাইলাতুল কদর, যেটাই রমজানের সাতাশ তারিখ আমরা মনে করি। মহান আল্লাহ এই কোরআনে কারীমকে ওই দিন নাযিল করেছেন। ইন্না কুন্না মুনযিরিন, আল্লাহ বলেন অবশ্যই আমি আল্লাহ নিজেই সতর্ককারী। বলেন সুবহানাল্লাহ। এখানে খেয়াল করার বিষয় হচ্ছে আল্লাহ সতর্ক করছেন কে? আরো জোরে বলেন। কি বিষয়ে সতর্ক? এই আয়াতে পাঁচশোটা শব্দ পেয়েছি আমি, একটা একটা করে আবার বলছি, ভালো করে খেয়াল করেন। আল্লাহ নিজে সতর্ক করছেন, এটা আমির হামজা শুধু অ্যাডভার্টাইজ করছে। তাই আজ পৃথিবীতে যারা তালাতালি করেন, এর কথা ওর কাছে লাগান, এর এর সম্পর্কে আন্দাজে খারাপ ধারণা করেন, এটা যে কত বড় মারাত্মক অপরাধ আপনি হয়তো টের পাচ্ছেন না। এটা মা বোনদের ভেতরে রোগটা বেশি। শাশুড়ির প্রতি বৌমার ধারণা আন্দাজে খারাপ হয়, বৌমার প্রতি শাশুড়ির ধারণা আন্দাজে খারাপ হয়। এই কান কথা শুনে একজনের প্রতি আর একজন খারাপ ধারণা করে বউ শাশুড়ির ভেতরে দ্বন্দ্ব লেগে কথা বন্ধ করে দেয়, এরকম পরিবার নেই। হ্যাঁ, কথা বলে না কেন? এরকম পরিবার যাদের আছে ওই পরিবারের নামাজ রোজা দোয়া করা সব বন্ধ, একটা কবুল হবে না। কারণ যাদের তালাতালি করার অভ্যাস আছে, এই কান কথা শোনার অভ্যাসের কথা ওর কাছে লাগানোর অভ্যাস আছে, ওদের এলাকার দোয়া পর্যন্ত আল্লাহ কবুল করা বন্ধ করে দেয়। ইমাম মালিকের জামানায়, খুব ভালো করে খেয়াল করেন, ইমাম মালিকের জামানায় একজন মহিলা মারা গেলেন। প্রতিবেশী একজন মহিলা এসে লাশ ধোয়াচ্ছেন, পোশাক পায়খানা পরিষ্কার করে রানের উপরে শুধু হাত দিয়েছে, হাত দিয়েছে আটকিয়ে, আর নড়ে না। এলাকার ইমাম সাহেব যিনি ছিলেন রায় দিলেন যে মরা মহিলা যেটা আছে ওই মৃত মহিলার চামড়া রান থেকে কেটে বাদ দিয়ে দাও, এই মহিলা জীবিত, এর তো আর হাত কেটে বাদ দেওয়া যায় না। কয়েক ঘন্টা হয়ে গেল না, ওর স্বামীরা রাজি না, বলে না আমার স্বামীর স্ত্রী মারা গেছে, এখন ওর চামড়া কাটবে, আমরা দেব না। আরেকটু বড় যিনি আছেন তাকে ডাক দেওয়া হলো, সে বলছে এক কাজ করেন, জীবিত মহিলার হাতটা কেটে বাদ দিয়ে দেন, ওর স্বামী যখন রাজি না এই কাজ করেন। এখন জীবিত মহিলার স্বামী বলছে না, আমার বউ অনেক ভালো, আল্লাহওয়ালা, নামাজ পড়ে, রোজা রাখে, পর্দায় থাকে, আমি এর জীবিত মানুষের হাত কাটতে দেব না। আমরা এসেছিলাম উপকার করার জন্য প্রতিবেশী হিসাবে, আর এখন আমাদের হাত কাটবে।
কি করা যায়? কয়েক ঘন্টা পার হয়ে যাচ্ছে, হাত খোলা সম্ভব না। ওই দেশের প্রধান বিচারপতি ইমাম মালিক মদিনায় থাকেন, তিনি ঘোড়ায় চড়ে তাকে নিয়ে আসা হচ্ছে। ওই মহিলাকে পর্দার আড়ালে দাঁড় করিয়ে বলা হলো, কি কি করেছো, সঠিক কথাগুলো বলো। মেয়েটা বলছে, আমার তো কিছুই জানা নেই, আমি তো কিছুই করি নাই, আজ কয়েক ঘন্টা হয়ে যাচ্ছে আমার হাত খোলে না, দয়া করে আপনি আপনার হাত ছাড়িয়ে দেন। ইমাম মালিক বলে, মহিলা না, অবশ্যই কিছু করেছো, কারণ আমার কাছে রাডার আছে, কোরআন আর হাদিসের আমি কিন্তু ধরে ফেলবো, সত্যি করে বলো কি করেছো। এই ভালো করে শুনবেন, আমাদের পরিবারের, সমাজে, রাষ্ট্রে এরকম কিছু হচ্ছে, এই জন্য এই আয়াতে তাফসিরে ঘটনাটা আমি বলছি। ইমাম মালিক ডাক দিয়ে বলে, মহিলা, যা যা বললে এর ভেতরে কিছু ফাঁক আছে, নয়তো তোমার হাত আটকানোর কথা না। আমি কোরআনে কারিমের আয়াত জানি, অমাই ইয়াকসিব খাতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানাও ওয়া ইসমান মুবিনা। সূরা নিসা পাঁচ নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইনের একশো বারো নম্বর আয়াতটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। আল্লাহ পাক বলেন, দুনিয়ায় এমন অনেক মানুষ আছে নিজে অন্যায় করে, নিজে পাপ করে, আর এই পাপটা একটা নিরপরাধ ভালো মানুষের মাথার উপরে চাপিয়ে দিয়ে, দোষটা একটা নিরপরাধ মানুষের মাথার উপরে চাপিয়ে দিয়ে নিজে ভালো থাকে। এরা কিন্তু বাংলাদেশের কথা বলছি না, আমেরিকায়। ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমান মুবিনা, সে যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়ায়। হয়তো মানুষ সে বোঝা দেখে না, যদি দেখতে পেত তাহলে কুকুরের মতো ওরে ঘৃণা করত। আমার মনে হয় আয়াতটা যদি বাস্তবে আল্লাহ দেখিয়ে দিত, এখন যে কত মানুষকে আমরা ঘৃণা করতাম, এখানেও ছিল। ইমাম মালিক ডাক দিয়ে বলে, অবশ্যই এরকম কোন পাপ কাজ তোমার মুখের দ্বারা হাতের দ্বারা করেছো। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, নবীজি বলেন এই পৃথিবীর ময়দানে ওইটাই আসল মুসলমান, তার হাতের দ্বারা মুখের দ্বারা মানুষ শান্তি পায়। মুসলমানেরা তোমার মুখের দ্বারা অথবা হাতের দ্বারা এমন কোন কাজ করেছো যে পাপের শাস্তি আল্লাহ দুনিয়ায় আটকিয়ে দিয়েছে, বলো দেখি।
মেয়েটা যখন বলতে চায় না, উনি ধমক দিলেন, ভয়ে ভয়ে বলছে, ইমাম সাহেব আমি একটা কাজ করেছি, এই মহিলার উপর একটা খারাপ ধারণা নিক্ষেপ করেছি। কিছুদিন আগে আমি এই মহিলার সাথে একটা মানুষকে বাড়িতে ঢুকতে দেখেছিলাম। এলাশ ধোয়ানোর সময় আমার মনে ওই ধারণাটা এসেছে মহিলার প্রতি যে উপরে উপরে তো ভালোই দেখায় তোমারে, পুরুষ মানুষ নিয়ে বাড়িতে ঢোকো। অথচ ওই পুরুষ মানুষ শুনলাম পরে যে ওইটা ওর আপন ভাইয়ের ছেলে। এখানে যারা আছেন চোদ্দ জন পুরুষ মানুষের সাথে বিয়ে করা হারাম, তার ভেতরে আপন ভাইয়ের ছেলে আছে না? কথা বলেন না কেন? একটা ফুফু তার আপন ভাইয়ের ছেলের সাথে নিজে ঘরে যাবে, বেড়াতে যাবে, কোনো অসুবিধা আছে? আপনি যে একটা মুখ দিয়ে খারাপ ধারণা নিক্ষেপ করেছিলেন, এই যে তীরের মতো বিষাক্ত হয়ে ধারণাটা ওই মহিলার চরিত্রে এসে লেগেছে, এই কারণে আমাকে আল্লাহ শাস্তি দিয়েছে, আপনি আমার স্থান মাফ করেন। ইমাম মালিক বললেন, এই জন্যই তো বলছিলাম অবশ্যই তোমার মুখের দ্বারা বা হাতের দ্বারা এমন কিছু করেছো যে পাপের শাস্তি আল্লাহ দুনিয়ায় আটকিয়ে দিয়েছে। আমার কাছে মাপ চাওয়া তাওবা করার কিছু নেই, কোরআনের যে নির্দেশ আছে ওই আইন অনুযায়ী আমি বিচার করে দেই, তাহলে এই বিচারটা কিয়ামতে আল্লাহর ডবল করে করবে না। মুসলমান ভাইরা আমার, পৃথিবীতে কোনো পাপ কাজের শাস্তি যদি কোরআন হাদিস অনুযায়ী একবার হয়ে যায়, কিয়ামতে ওই পাপের শাস্তি মহান আল্লাহ ডবল করে দেবেন না। মেয়েটাকে ডাক দিয়ে বলে, হে মহিলা, যে খারাপ ধারণা করলেন, আপনি চিন্তা করেন তো, একটা খারাপ ধারণা করার কারণে যদি পাপের শাস্তি স্বরূপ হাত আটকিয়ে যায়, আজ কত নিরপরাধ মানুষকে আপনি নিজে পাপ করে দোষ করে একটা ভালো মানুষকে ফাঁসিয়ে দিচ্ছেন, মিথ্যা সাক্ষ্য দিয়ে তাকে বছরের পর বছরে জেলে রাখছেন। আপনাকে আল্লাহ কিছু দেখায় না। তাই ওই মহিলার মতো যদি এখন দেখানোর সিস্টেম থাকতো, হায় না, অবশ্যই আল্লাহ দেখাবে, মাস্ট বি। মরণের পরে কিছু কিছু পাপের শাস্তি আল্লাহ শিক্ষা দেওয়ার জন্য দেখায়, যেমন ওকে দেখিয়েছে। আমাদের দেশে যদি এটা দেখানোর ব্যবস্থা থাকতো, কত মানুষের হাতে কত জায়গা আটকিয়ে যেত, আল্লাহ ভালো জানে। যেখানে হাত দিত আটকিয়ে দিত। ইমাম মালিক সূরা নূরের চার নম্বর আয়াত পড়লেন, আল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদাআ ফাজলিদুহুম সামানিনা জালদা ওয়া লা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা। আল্লাহ পাক বলেন, এই দুনিয়া থেকে যদি নিরপরাধ কোন মহিলার উপরে আন্দাজে জেনার তহমত দেয়, উল্টাপাল্টা ধারণা করে, সে যদি চারজন সাক্ষী জোগাড় করতে না পারে, অবশ্যই তাকে আশিটা বেত মারা লাগবে, আর জীবনেও তার কোনো সাক্ষী গ্রহণ করা হবে না। শাস্তি কয়টা? আরো জোরে বলেন। একটা নিরপরাধ মানুষের উপরে আন্দাজে কোনো দোষ দিলে শাস্তি হয় দুইটা। এক নম্বরে যদি প্রমাণস্বরূপ চারজন সাক্ষী হাজির করতে না পারেন, তাহলে আপনাকে আশিটা বেত মারা লাগবে চামড়ার চাবুক দিয়ে। দুই নম্বরে জীবনেও কোনোদিন মরণ পর্যন্ত আপনার সাক্ষী আর কোর্টে গ্রহণ করা হবে না। এই আয়াতটা সূরা নূরের চার নম্বর আয়াত যদি আজ বাংলার সংসদে থাকতো, আমার মনে হয় এ দেশটা এখন জান্নাত হয়ে যেত। আশিটা বেত মারার কথা যখন বলেছে, উনআশিটা হয়ে গেছে। মহিলা কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাচ্ছে, কিন্তু না, আশিটা মারাই লাগবে। শেষ পর্যন্ত জল্লাদ ডাক দিয়ে বলে, ইমাম আপনি তো আশিটা মারার কথা বললেন, আমি গুনতে গুনতে উনআশিটা হয়ে গেছে, কিন্তু হাত তো ছাড়ে না, আপনার রায় মনে হয় ভুল হয়েছে। ইমাম মালিক বললেন, না, ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। সূরা নাম আট নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠা দশ নাম্বার লাইনের একশো পনেরো নম্বর আয়াত, এটা এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে আছে। আল্লাহ পাক বলেন, আমার কোরআনে যা আছে সব সত্য কথা, সব। দুই নাম্বার ইনসাফ দিয়ে পরিপূর্ণ। তিন নাম্বার কিয়ামত পর্যন্ত আমার কোরআনের কথা কোনো রদবদল নেই, কোনো পাল্টানোর সিস্টেম নেই। আল্লাহ যখন আশিটা বলেছে অবশ্যই এটা সত্য, তুমি আশিটা মারো। আর একটা বাকি আছে। এই সর্বশেষ যখন একটা আঘাত লেগেছে মহিলার শরীরে, চট করে হাত খুলে গেছে। আমি এখান থেকে কয়েকটা শিক্ষা বের করলাম। নিজে অপরাধ করে যদি আপনি নিরপরাধ কোন মানুষের উপরে চাপিয়ে দেন, ওই শাস্তি আল্লাহ দুনিয়ায় যে কোনো ভাবে আপনাকে দেবে, এরপর আপনার মরণ হবে। এটা কিন্তু বাংলাদেশের আয়াত না, এটা ভারতের আয়াত। হ্যাঁ, আল্লাহ নিজে সতর্ক করছেন এই বিষয়গুলোতে। ওই যে মহিলার স্বামী বলছিল না, আমার মহিলা, আমার মেয়ে, আমার বউ মারা গেছে, তার চামড়া আমি কাটতে দেব না, আমার বউ খুব নেককার মহিলা। এখানে কত স্বামী বসে আছে, বুকে হাত দিয়ে একশো ভাগ বলতে পারবেন যে আমার বউ আমার একশো ভাগ মন মতো? কারা বলতে পারবেন? হাত তোলেন তো। হাত বন্ধ করে দেবে এই ভয়ে। সত্য যেটা সেটা বলছেন, আলহামদুলিল্লাহ। দাঁড়ান আপনি।
ও দুইজন। এই ওঠেন। এখানে তো কেউ হাত তোলে না, তার মানে এদের বউ মন মতো না। দেখেন হাজার হাজার মানুষের ভেতরে মাত্র দুই তিনজন হাত তুলেছে। এই মেয়েরা, এই ক্যামেরা ওইদিকে মারো। নবী জানিয়েছেন, কোন স্ত্রী যদি মারা যায়, তার স্বামী যদি মন থেকে বলে আল্লাহ আমার বউ কিন্তু আসলে আমার মন মতো ছিল, ভালো ছিল, মহান আল্লাহ বলেন তাকে আমি মাফ করে দেব। তাহলে হাদিস অনুযায়ী মাত্র এই তিনজনের বউ জান্নাতে যাবে, বাকি সবগুলোর বউ জাহান্নামে যাবে। মা বোনদেরকে আল্লাহ খাদিজার মতো, আসিয়ার মতো জীবন গঠন করার তৌফিক দিন, বলেন আমিন। হযরতে আসিয়াকে আল্লাহ নিজে সালাম দিয়েছেন যে কারণে, তার অন্যতম কারণ হচ্ছে হযরতে আসিয়া এ পৃথিবীতে সবচাইতে বেশি স্বামী ভক্তি করেছিলেন। এত বেশি স্বামীর প্রতি ভক্তি, শ্রদ্ধা এবং খেদমত দিয়েছেন, আল্লাহ খুশি হয়ে তাকে সালাম পাঠিয়েছে দুনিয়ায়। বলেন আল্লাহু আকবার। আরেকজন মহিলাকে আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে দিয়েছেন, তার নাম হযরতে আসিয়া। তিনিও স্বামী ভক্তির কারণে। সম্মানিত মা বোনেরা কথা বললে ওরা বলে যে আমাদের বিরুদ্ধে বলে না, আমি তো দেখতে পাই যেটা সেইটাই বলছি। আসিয়ার মতো এত বড় জানোয়ার মার্কা স্বামী কি আপনার আছে? কথা বলুন। হাতের ভেতরে ব্রেক লাগিয়েছে, মাথার ভেতরে গরম তেল ঢেলে দিচ্ছে, পায়ের ভেতরে ব্রেক লাগিয়েছে, এরপরও স্বামীর জন্য বরদোয়া দেয়নি। বলেছিলেন আল্লাহ তুমি আমাকে বাঁচাও, কিন্তু আমার স্বামীর উপরে তুমি গজব দিও না। আর আপনি একটা সাবান কম হলে বরদোয়া দেন, আপনি মানুষ। মহিলারা অধিকাংশ জাহান্নামে যাবে নামাজ পড়ার কারণে না, রোজা রাখার কারণে না, স্বামীর নাফরমানি করার কারণে। সারা জীবন একটা লোক মাথার ঘাম পায়ে ফেলে সব ঠিক করছে, হঠাৎ একটা শাড়ি কম হয়ে গেলে আপনি রাগারাগি করেন, বরদোয়া দেন, ওর মনে দুঃখ দেন, আল্লাহর কসম আপনার পেছনের সব আমল আল্লাহ ধ্বংস করে দিয়েছে। আল্লাহ মা বোনদের হেফাজত করুন, বলেন আমিন। বউ শাশুড়ির ভেতরে যে নিস্তব্ধ দ্বন্দ্ব চলছে, নীরব দ্বন্দ্ব, এটা বন্ধ হওয়া দরকার আমাদের পরিবারে। খালি কান কথা শোনে, এর কানে ওর কানে কথা শুনে শুনে দুইজনের ভেতরে সম্পর্ক হয়ে গেছে দাঁড় কোমড়ার মতো। অথচ মার মেয়ের মতো সম্পর্ক থাকলে ছেলেগুলো কোনোদিন আলাদা হওয়ার কথা না। কথা বলুন। আল্লাহ আমাদের পরিবারে যেন হযরত ওসমান রোকেয়ার মতো পরিবার দান করেন, আমিন। ফিহা ইফরাকু আমরিন হাকীম। এই গুরুত্বপূর্ণ রজনীতে মহান আল্লাহ কিছু বিশেষ বিশেষ সিদ্ধান্ত নেবেন। সামনে যে রমজান মাস আমাদের, ফামান শাহিদা মিনকুম আশ-শাহরা ফালিয়াসুমহু, যারা রমজান মাস পাবে আল্লাহ বলেন তারা যেন অবশ্যই রোজা রাখে, অবশ্যই রোজা রাখবেন। যারা বলেন হুজুর গ্যাস রোজা রাখতে পারি না, না, রোজা রাখলে আরো গ্যাস ভালো হয়। সুতরাং নামাজের সময় এখন সামনে চার মিনিট আছে, নামাজের সময়ের জন্য রাতের বেলা মাহফিল আছে আমার এই যে দিনাজপুরের কোন জায়গায় জানো, ফুলবাড়িতে, ফুলবাড়ি রাঙ্গামাটি আছে, ওখানে রাত নয়টায় উঠবো, ওখানে গেলে সময় পেলে আমি কথা বলবো। আল্লাহুম্মা আমিন।